কিশোরগঞ্জের ভৈরব উপজেলায় বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। উনিশ পদাতিক ডিভিশনের অধীন উনিশ আর্টিলারি ব্রিগেডের তত্ত্বাবধানে ও পৌর প্রশাসনের সহযোগিতায় পৌর মাতৃসদন কেন্দ্রে এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। বিশেষজ্ঞ সেনা ডাক্তাররা প্রায় ছয়শো গরিব ও অসহায় মানুষকে ফ্রি চিকিৎসা ও ওষুধ দেন। পাশাপাশি ষাট জন চোখের রোগীকে ফ্রি চশমা দেওয়া হয়।
আমরা ভৈরব পৌরসভা এবং বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ উদ্যোগে ভৈরব পৌরসভাতে যারা দুস্থ অসহায় ব্যক্তি আছেন তাদের জন্য আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি ফ্রি মেডিকেল ক্যাম্পে, যেখানে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষজ্ঞ ডাক্তার, চক্ষু, গাইনি এবং মেডিসিনের তাদের মাধ্যমে আমরা এখানে যারা গরিব দুস্থ রোগী আছেন তাদের দিনব্যাপী সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চিকিৎসা সেবা প্রদানের উদ্যোগ গ্রহণ করেছি। আমরা ভৈরব পৌরসভা যখন আমরা গত বছর আমাদের পরিকল্পনাটা গ্রহণ করে এই বছরের জন্য, সেখানে আমাদের পরিকল্পনার মধ্যে একটি বিষয় নতুনভাবে সংযোজন ছিল। আমরা এখানকার গরিব দুস্থদের জন্য ফ্রি চিকিৎসা সেবা প্রদান করব এবং আমাদের সেই পরিকল্পনার বাস্তবায়ন আমরা আজকে করছি আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতা। পাশাপাশি এখানে আমাদের যে ভৈরবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেখানে যে ইএসএফ মহোদয় আছে, আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনটি করছে। আমরা আশা করছি যে আমাদের এই যদি আজকে প্রাকৃতিক পরিবেশটা এরকম বৃষ্টিমুখর না হতো তাহলে এখানে আমাদের রোগীর সংখ্যা আরো বেশি আসতো বলে আমরা ধারণা করছি।
সেনাবাহিনী জানিয়েছেন, এ ধরনের ফ্রি চিকিৎসা ক্যাম্প চলমান থাকবে এবং সাধারণ মানুষের কল্যাণে তাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে।